জানালার দিকে তাকিয়ে দেখছিলাম গাছের পাতা ঝরার দৃশ্যটা। একটা বড় বাদাম গাছ আমার জানালার কিঞ্চিত দূরে। আমি বসে আছি, শীতে ঠান্ডা বাতাস বইছে। আমি যখন বসে থাকি, আমার পোষা বিড়ালটাও আমার কোলে বসে তার মায়ের আদর নিতে চেষ্টা করে। খুব ছোট বয়সে ওকে পেয়েছিলাম, আজ ছয় মাস হতে চলল। যখন হালকা হালকা ঠান্ডা বাতাস বইছে, তখন দেখি গাছের পাতাগুলো শুকিয়ে ঝরঝর করে পড়ছে। কিছুদিন আগেও এই গাছটিতে সজীবতা সবুজ পাতা ছিল। শীতের শেষের দিকে দেখি পাতাগুলো আস্তে আস্তে শুকিয়ে গেছে, হালকা বাতাসে প্রতিনিয়ত ঝরে পড়ছে। এক সময় দেখি সমস্ত গাছটা পাতা শূন্য হয়ে পড়েছে। যদিও গাছটির অনেক বয়স হয়েছে, তবুও দেখি শীতের পর বসন্তের আগমনে নতুন পাতা আবার গজিয়ে চিরসবুজ হয়ে উঠেছে। আমি ভাবি, মানুষের জীবনেও যদি তেমন হতো, আবার পুনরায় জীবন ফিরে পেত, কত অপূর্ণতাগুলো পূরণ হতো, কত ভুল শুধরে নিতে পারত, তাই না?